করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিভিন্ন কারণে আমাদের ত্বকের মধ্যে কালো দাগ, দানা দানা ভাব ও ত্বক খসখসে দেখায়। আর এই টিপসটি শুধু আপনার ত্বক থেকে কালো দাগই দূর করবে না, এর পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। এর জন্য আমাদের প্রথমেই দরকার গাজর। এবার খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে গাজরকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি গাজরকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে এক টেবিল চামচ পরিমাণ গাজরের রস বের করে নিতে হবে। এবার এতে অ্যাড করব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, তারপর দিব হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনি আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট পর্যন্ত মাসাজ করুন। পাঁচ মিনিট পর্যন্ত মাসাজ করার পর এটাকে এইভাবেই আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন এবং ঘুমিয়ে পড়ুন। আর পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে গেছে, আপনার ত্বকে অন্যরকম একটি গ্লো চলে এসেছে আর ত্বক হয়ে উঠেছে আগের থেকে আরও বেশি মসৃণ ও ফর্সা। আয়ুর্বেদিক চিকিৎসায় এই আদাকে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। আমরা প্রতিদিনই কোনো না কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হই, আর বড় থেকে ছোট নানা ধরনের শারীরিক সমস্যার সমাধান করতে এই আদা ম্যাজিকের মতো কাজ করে। আদার মধ্যে আয়োডিন, ভিটামিন, ক্যালসিয়াম, ক্লোরিন সহ নানা ধরনের উপাদান রয়েছে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। আপনি আদাকে কাঁচা অথবা শুকিয়ে পাউডার করে দুইভাবেই ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের ইনফেকশন দূর করার জন্য এই আদা ব্যবহার হয়ে থাকে। আদার সাহায্যে জ্বর, কাশি, ঠান্ডা ইত্যাদি নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। আদা সব দিক থেকেই স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটা গ্যাসের সমস্যা দূর করতেও চমৎকার কাজ করে। যখনই আপনি গ্যাসের সমস্যা অনুভব করবেন তখন এক কাপ আদা চা পান করে নিন, অথবা আদা কুচি করে কেটে হালকা লবণের সাথে মিশিয়ে চিবিয়ে খেয়ে নিন। দেখবেন গ্যাসের সমস্যা দূর হয়ে গেছে। একটি গবেষণায় দেখা গেছে আদা রক্তের শর্করার পরিমাণ কমাতে সহায়তা করে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে আদা খাওয়া শুরু করে দিন। এতে আপনার ইনসুলিন ব্যবহারের পরিমাণ অনেক কমে যাবে। আদা খাওয়ার ফলে দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়।
এটা বডি থেকে ঠান্ডা সর্দিজনিত রোগের পেছনে দায়ী রাইনোভাইরাস দমন করে ফেলে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা জ্বর প্রতিরোধক হিসেবে কাজ করে। আর্থাইটিসের ব্যথা দূর করতেও এই আদা চমৎকার কার্যকর। আদা খেলে আর্থাইটিসের কারণে হওয়া ব্যথা ও প্রদাহ দূর হয়ে যায়, কারণ এর মধ্যে জিঞ্জারল নামে একটি উপাদান রয়েছে যা প্রদাহরোধী। এছাড়াও কোমর ব্যথা, হাত পা ব্যথা ও হাঁটু ব্যথা দূর করতেও আদার সেবন খুব ভালো কাজ করবে। আদা হজম শক্তি বাড়ানোর পাশাপাশি আপনাকে কষ্টকর ও অস্বস্তিদায়ক পেট ফাঁপা দূর করতেও ভালো কাজ করবে। বায়ুনাশক ওষুধ হিসেবে আদা বেশ ভালো কার্যকর। আপনার যদি শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে তাহলে তা দূর করার জন্য খানিকটা অলিভ অয়েলের সঙ্গে আদা ছেঁচে নিয়ে তা পাঁচ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিয়ে সেই তেলের সাহায্যে আপনার হাত পায়ের জয়েন্টে মালিশ করুন, দেখবেন বেশ আরাম অনুভব করবেন। একটি গবেষণায় দেখা গেছে আদার রস মাড়িকে শক্ত করে, দাঁতের ফাঁকে জমে থাকা ময়লাগুলোকে ধ্বংস করে দেয়। এছাড়াও যারা গলার চর্চা করেন তাদের গলা পরিষ্কার রাখার জন্য আদা খুবই উপকারী। আমাশয়, জন্ডিস ইত্যাদি নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আদা চিবিয়ে বা আদার রস খেলে বেশ উপকার পাওয়া যায়। আদার মধ্যে ক্যান্সার প্রতিরোধক উপাদান রয়েছে। এটি কোলন ক্যান্সারের কোষ ধ্বংস করতে সহায়তা করে, ওভারির ক্যান্সারের বিরুদ্ধেও লড়াই করে। সুতরাং আদা খেলে ক্যান্সার প্রতিরোধ হয়ে যাবে। আদা আমাদের মস্তিষ্ককে আলঝেইমার থেকে রক্ষা করে। এমনকি এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের অকাল বার্ধক্য কমাতেও সহায়তা করে, যার ফলে স্মৃতিশক্তি বেড়ে যায়। তাই স্মৃতিশক্তিকে বাড়াতে চাইলে আজ থেকেই আদা খাওয়া শুরু করে দিন। আদার রস শরীরকে শীতল করে দেয়, যা হার্টের জন্য অনেক উপকারী। প্রতিদিন মাত্র দুই গ্রাম আদা গুঁড়ো বারো সপ্তাহ ধরে খেলে ডায়াবেটিসের ঝুঁকি দশ ভাগ কমে যায়, পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও কমে দশ ভাগ। পঁচাশি জনের উপরে করা একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র তিন গ্রাম আদা গুঁড়ো খেলে শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা একদম কমে যায়। এর ফলে কমে যায় হৃদরোগের ঝুঁকি। মাইগ্রেনের ব্যথা ও ডায়াবেটিস জনিত কিডনি সমস্যা দূর করতেও আদা বেশ কার্যকর। প্রদাহ প্রতিরোধে এর গুণাগুণের কোনো শেষ নেই। দুইশো সাতচল্লিশ জন লোকের উপর একটি গবেষণা করে দেখা গেছে আদা খুব দ্রুত গাঁটের ব্যথা দূর করতে সাহায্য করে, পাশাপাশি গাঁটের ক্ষয়রোধ দূর করতেও সহায়তা করে। তাছাড়া দেহের কোথাও ক্ষতস্থান থাকলে তা দ্রুত শুকাতেও সাহায্য করে এই আদা। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে, যা যে কোনো কাটাছেঁড়া ও ক্ষতস্থান দ্রুত ভালো করতে সহায়তা করে। এছাড়াও পেশির ব্যথা দূর করতে সহায়তা করে এই আদা। এমনকি আদার সাহায্যে দ্রুত গতিতে ওজন কমানো যায়। এর জন্য প্রথমে আদা ছোট ছোট টুকরো করে ত্রিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখুন। তারপর সেই পানির মধ্যে একটি লেবু ছোট ছোট টুকরো করে ভিজিয়ে দিন আর এইভাবে দুই ঘন্টার জন্য রেখে দিন।
দুই ঘন্টা পর সারাদিন এই পানি প্রতি ঘন্টায় ঘন্টায় পান করুন। এর ফলে আপনার ওজন কমাতে অনেক সহায়তা হবে। মাসিকের সময় মেয়েদের তলপেটে খুব ব্যথা হয়ে থাকে, আর এই ব্যথাটিকে দূর করতে পারে আদা। তাই আপনি যদি মাসিকের ব্যথা চিরতরে দূর করতে চান তাহলে আদা এবং মধুর মিশ্রণ খেয়ে নিন, দেখবেন কষ্টদায়ক ব্যথা দূর হয়ে গেছে। আদার রসের সঙ্গে কর্পূর মিশিয়ে মালিশ করলে বাতের ব্যথায় আরাম পাওয়া যায়। আদার রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে পেটের নানা ধরনের সমস্যা দূর হওয়ার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যও দূর হয়ে যায়। আদার রস চুলের জন্য বেশ কার্যকর। এর জন্য আদা পেস্ট করে তার মধ্যে থেকে আদার রসটাকে বের করে নিন। তারপর সেই রসের সঙ্গে ক্যাস্টর অয়েল মিশিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করুন। আর সপ্তাহে দুই দিন এইভাবে ব্যবহার করলে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আদা ত্বকের মধ্যে গ্লো আনতেও সহায়তা করে। এর জন্য প্রতিদিন সকালে বাসি মুখে এক টুকরো আদা নিয়ে নিন এবং তা চিবিয়ে খেয়ে ফেলুন। তারপর এক গ্লাস কুসুম গরম পানি পান করে নিন। নিয়মিত এইভাবে খেতে থাকলে আপনার ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে ত্বকের মধ্যে গ্লো চলে আসবে এবং ত্বক থেকে বয়সের ছাপও দূর হয়ে যাবে। যাদের খাবার খাওয়ার প্রতি অনীহা রয়েছে তারা নিয়মিত আদা খেতে শুরু করে দিন, দেখবেন আপনার খিদে অনেক বেড়ে গেছে। আপনার যদি হিচকি আসার সমস্যা থেকে থাকে তাহলে আদার ছোট্ট একটি টুকরো মুখে নিয়ে নিন এবং তা চিবিয়ে চিবিয়ে খেতে থাকুন, দেখবেন হিচকির সমস্যার সমাধান হয়ে গেছে। এমনকি মুখের দুর্গন্ধ দূর করতেও আদা চমৎকার কার্যকর। আদা শারীরিক দুর্বলতাকে দূর করে ফেলে এবং শরীরকে সুস্থ ও শক্তিশালী করে তোলে। এত সব উপকার থাকা সত্ত্বেও অত্যাধিক আদা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে গর্ভাবস্থায় আদা খাওয়া প্রিমেচিউর বেবি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাই প্রেগনেন্সির শেষ তিন মাস আদা খাওয়া এড়িয়ে যাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। আদা রক্ত চলাচল বাড়িয়ে দেয়, তবে যাদের রক্তের রোগ হিমোফিলিয়া রয়েছে তারা আদা খাওয়া এড়িয়ে চলুন। আর আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে কোনোভাবেই আদা খাবেন না, কারণ আদা ওজন কমাতে সহায়তা করে। আদা ডায়াবেটিসের লেভেল কমাতে কার্যকরী হলেও যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ওষুধ খান তাদের খাদ্য তালিকা থেকে আদাকে চিরতরে বাদ দেওয়া উচিত। একই কথা প্রযোজ্য রক্তচাপের রোগীদের জন্য। রক্তচাপ নিয়ন্ত্রণে যারা নিয়মিত ওষুধ খান তাদেরও অবশ্যই আদাকে এড়িয়ে চলা উচিত।